আজকে শ্যামবাজার মোড় থেকে একাধিক মিছিল আজকে আরজিকরের দিকে যাচ্ছে এবং তারা বিচার চাইছেন।
পিন্ডি বুদোখারে একজনকে নিয়ে দেখানো হচ্ছে মুরগির ছানার মতো, যে এই যে আমরা পেয়েছি, এটা না করে তাড়াতাড়ি যদি রুগীদের সম্পর্কে দায়বদ্ধতা ওনার থাকে, ওনারই থাকার কথা, ওনার যদি থাকে তাহলে এইসব এটা নিয়ে তাড়াতাড়ি উনি কিছু করুক, ত্বরান্বিত করুক, দ্রুত করুক।
সংগ্রামী যৌথ মঞ্চ, বামপন্থী ছাত্র এবং যুবদের সংগঠন, আমরা যেখানে আছি যে শিল্পী সাংস্কৃতিক কর্মী বুদ্ধিজীবী মঞ্চ, একাধিক মিছিল আজকে যাচ্ছে। কিছুক্ষণ আগে সংগ্রামী যৌথ মঞ্চের মিছিল গেছে।
শুধু মুখে ফাস্ট ট্র্যাক বিচার চাই, শুধু ওকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে হবে, এনকাউন্টার করে মেরে দিতে হবে, এসব না বলে যেটা করার কথা সেটা উনি
আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নেবো যে হাইকোর্টের এই যে আজকে সিদ্ধান্ত নির্দেশ যে সিবিআই তদন্তের, কোর্ট মনিটরিং সিবিআই তদন্তের, আপনারা কি চান?
হ্যাঁ, সিবিআই তদন্ত হতে পারে, কিন্তু আমরা চেয়েছিলাম যে বিচার বিভাগীয় তদন্ত হোক, কারণ কেসটা অলরেডি অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে, অনেক তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে, যেটা সিবিআই এর থেকে বিচার বিভাগীয় তদন্ত হলে অনেক বেশি সেটা নির্ভরযোগ্য ছিল, নির্ভরশীল ছিল।
দ্রুত করুক। রুগীদের নিয়ে দায়বদ্ধতা আমাদের যথেষ্ট আছে, আছে বলেই নানান ফাঁক ফোকর সত্ত্বেও পরিকাঠামোতে এত সমস্ত সমস্যা থাকতেও আমরাই কিন্তু স্বাস্থ্য ব্যবস্থাটা বয়ে নিয়ে যাচ্ছি। এবং এই রাষ্ট্র কোথাও পুরস্কার পেলে স্বাস্থ্যমন্ত্রী খুব খুশি হন, তার পাশে যারা থাকে সারাক্ষণ তারা বসে হাসি হাসি মুখে অনেক অনুষ্ঠান করেন, কিন্তু আমরা কিন্তু যাই ডিউটি করতে, আমরা ডাক্তাররা, মেডিকেল টেকনোলজি, স্বাস্থ্যকর্মীরা, ফলে আমাদের দায়বদ্ধতা আছে।
কারণ আমাদের রাজ্যে অনেকগুলো সিবিআই চলছে যেগুলো মাঝ রাস্তায় কিন্তু বন্ধ হয়ে যায়। সেই কারণে আমরা বলেছিলাম বিচার বিভাগীয় তদন্ত হোক এবং ইমিডিয়েট মূল যারা অভিযুক্ত আছে কাউকে আড়াল না করে তাদেরকে সাব্যস্ত করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এই দাবি আমরা জানাচ্ছি সার্ভিস ডক্টর ফ্রন্ট।
উনি ওনার দায়বদ্ধতা থেকে এই যে আমাদের যে দাবি এবং এই যে একটা সুষ্ঠু বিচার, এটা যেন উনি তাড়াতাড়ি করার চেষ্টা করেন, তাহলে আমরা পশ্চিমবঙ্গবাসী নিশ্চয়ই করে একটু স্বস্তি পাবো।
হ্যাঁ, সিবিআইকেও আমরা সেটাই জানাচ্ছি, তারা যদি এটা মানে করে, তারাও যদি ইনভেস্টিগেট করে, তাদের কাছেও আমরা আবেদন জানাবো যে নিরপেক্ষভাবে এবং এটা যেন ইনকোয়ারিটা শেষ করে এবং দোষীরা যাতে শাস্তি পায়।
যার উপরে এই অন্যায় হয়েছে নিশ্চয়ই আমরা একটা স্বস্তি পাবো যে হ্যাঁ, কেউ শাস্তি পেয়েছে।
অর্থাৎ দোষীদের শাস্তি চাইছেন এবং অভিযোগ করছেন যে অনেক তথ্য লোপাট করা হয়েছে।
এরপরে আমাদের লক্ষ্য হবে এরকম ঘটনা যেন আর কোনোদিনও না ঘটে।
আমরা দেখতে পাচ্ছি পল্লব কীর্তনিয়া, তারপর আরো অনেকে আছেন এখানে যারা আজকের এই মিছিলে হাঁটছেন।
ফলে নিরাপত্তাটাকে সুনিশ্চিত করতে হবে। কোনোভাবেই আমরা কোনো নিরাপত্তা নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ আর করবো না, একেবারেই করতে চাই না, এইটুকু বলছি।
এবং এই আজকের যে শ্যামবাজার পাঁচমাথার মোড়, এখান থেকে সাধারণ মানুষ কার্যত গর্জে উঠছেন, তারা বিচার চাইছেন।
আর সবাই যে এসছেন সবাইকে অভিনন্দন, যদিও আলাদা করে বলার কিছু নেই, সবাই সবার তাগিদেই এসছে।
সিবিআই তদন্তের নির্দেশের পাশাপাশি তারা বিচার বিভাগীয় তদন্তেরও দাবি করছেন। তারা অভিযোগ করছেন যে তথ্য লোপাট করা হয়েছে সেই তথ্য লোপাট করার যে আশঙ্কা তাদের কাছে রয়েছে, সেক্ষেত্রে যেন যথাযথ তদন্ত হয়, দোষীরা শাস্তি পায়।
নমস্কার।
দেখুন, এটা একদমই মানে এখনই পুরোটা আমরা এই অর্ডারটার মধ্যে আমরা যাইনি। তবে এটা ঠিক যে সিবিআই তদন্ত যদি হয়ে থাকে সেটা আমরা স্বাগতই জানাচ্ছি। কিন্তু আমাদের দাবি ছিল যে একজন সিটিং জাজ, হাইকোর্টের সিটিং জাজ, তাকে নেতৃত্ব রেখে বিচার বিভাগীয় তদন্ত যাই হোক না কেন, আমরা আশা করব এই ভয়ঙ্কর ঘটনা, যে ঘটনার হাড় হিম করা ঘটনা, সেই ঘটনা তদন্ত মানে অন্যান্য তদন্তগুলোর সঙ্গে এটা যেন গুলিয়ে ফেলা না হয়।
কিন্তু সিবিআই,
জাস্টিস পাওয়ার জন্য সিবিআই যেন তার পূর্ণ ক্ষমতা এবং পূর্ণ তার ব্যবহার করে।
কিন্তু হাইকোর্ট নির্দেশ দিয়েছে সিবিআই তদন্তে,
আমরা সেটাই বললাম তো, আমরা স্বাগত জানাচ্ছি, ঠিক আছে। আমাদের যেটা দাবি ছিল যে কোর্ট মনিটর তদন্ত বা সিটিং জাজকে রেখে এই কেসে তদন্ত করতে হবে, আমাদের এই পুলিশের উপরে আস্থা নেই, সেদিক থেকে যদি বলেন আমরা স্বাগতই জানাচ্ছি।
এবং হাইকোর্ট এটাও প্রশ্ন তুলেছে যে খুনের মামলা করা হয়নি, প্রথমে কিন্তু অস্বাভাবিক মৃত্যুর মামলা মানে কেন রুজু করা হয়েছে, এটা কিন্তু হাইকোর্ট প্রশ্ন তুলেছে।
দেখুন, এই পুরোটাই আমরা বলতে চাই যে হাইকোর্টের রায়, সেই রায়টা দেখার পর আমরা এখন গণকনভেনশনে মিলিত হয়েছি। আমরা যা রায় পেয়েছে সেটা মানে প্রাথমিকভাবে সেটাতে আমরা বলতে পারি যে আমরা ঠিক আছে স্বাগতই জানাচ্ছি, কিন্তু পুরো রায়টা না দেখে আমরা পুরো বলতে পারবো না। এবং যা ভূমিকা আমাদের আরজি করে স্থানীয় প্রশাসন এবং যা ভূমিকা আমার সরকার করছিল এই মানে এই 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 এটাকে কেন্দ্র করে, মানে তাদের ভূমিকাতে আমরা কোনোভাবেই খুশি তো ছিলামই না। আমরা বলছিলাম যে এদের হাতে যদি থাকে তাহলে ওই বিচার তারা পাবে না, এবং যারা প্রকৃত দোষী কাউকেই আমরা দাবি ছিল যে কাউকেই যাতে আড়াল করা না হয়, তারাও বিচার পাবে বলে মনে হয় না।